বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটিও সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস কুরআনী আমল এই কিতাব থেকে নেওয়া হয়েছে। এটি শক্তিশালী একটি কিতাব। এই আমলটি করলে দুশমন ও হাসিদিনকে চিরতরে রসওয়া, জের ও নাকাম করার শ্রেষ্ঠ আমল এটি। এই আমল তীরের মতো অব্যর্থ নিশানায় আঘাত করে। শত্রুর শত্রুতার ধৈর্য সীমা অতিক্রম করলে সূরা কাউসারের এই আমলটি করবেন, ইনশাল্লাহ শত্রুতা বন্ধ হয়ে যাবে, শত্রু চিরতরে বরবাদ, ধ্বংস, তাবাহ হয়ে যাবে। এই আমলটি করার আগে একটি নতুন ইট সংগ্রহ করে নেবেন। এরপর অজু করে নিরিবিলি স্থানে জায়নামাজে কিবলামুখী হয়ে বসে শত্রু দমনের নিয়ত করবেন। এই আমলটি করবেন ফজর বা এশা নামাজের পর। এই আমলের নিয়ম বলার আগে আরেকটি কথা বলে নেই, যারা এখনও আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই আমলটি করবেন ওযু অবস্থায় ফজর বা এশার নামাজ পড়ার পর জায়নামাজে বসে। প্রথমে দরুদে ইব্রাহিম পাঠ করবেন, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার 101 বার পাঠ করবেন। এরপর যে নতুন ইট সংগ্রহ করেছেন সেই ইটের উপর পুরা সূরা কাউসার আরবিতে লিখবেন। এর নিচে শত্রুর নাম ও তার পিতার নাম লিখবেন বা মায়ের নাম লিখলেও হবে, যে কোনো একজনের নাম লিখবেন। এবার এই ইটটি কোনো পুরাতন কবরে ফেলে দেবেন। ইনশাল্লাহ শত্রু শত্রুতা, হাসিদিনের হাসাদ, দুশ্মনের দুশ্মনী সেই দিন থেকেই বন্ধ হয়ে যাবে। দুশ্মন, হাসিদিন, শত্রু চিরতরে রসওয়া, জের, নাকাম হয়ে যাবে। এটি একটি শ্রেষ্ঠ আমল শত্রু দমনের জন্য। অন্যায়, অসৎ উদ্দেশ্যে নাজায়েজভাবে কখনো এই আমলটি করবেন না। কাউকে কষ্ট দেওয়ার জন্য হিংসামূলক, শত্রুতামূলক এই আমলটি করবেন না। শত্রুর শত্রুতার সীমা অতিক্রম করলে এবং আপনাকে অতিশয় পরে পেরেশান করলে তখন এই আমলটি করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমে আপনার শত্রু চিরতরে দমন, বরবাদ, ধ্বংস, নাকাম হয়ে যাবে। আর সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা মোবাইলে।